বাই, আবার সুন্দর মতো আইসো। বাই, ফিয়ামানিল্লাহ। Bye bye mummy. আজকে রাহির এক্সাম ছিল। প্রতিদিনের মতোই সে নানুর সাথে বেরিয়ে পড়েছিল এক্সাম দেওয়ার জন্য, আর সাথে তার বোনকেও নিয়ে গিয়েছিল। তো ক্লাস শেষ করে দুপুরের পর আমরা রওনা হয়েছি আমার বড় বোনের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। সৌদি থেকে আসার পর এই প্রথমই আমি আমার বোনের বাড়িতে যাচ্ছি। বাংলাদেশে এসেছি প্রায় অ্যাভারেজ এক মাস হয়ে যাবে, কিন্তু এখনও পর্যন্ত নানান ব্যস্ততা এবং বাচ্চার পড়াশোনা সব কিছু মিলিয়ে ওইভাবে আর সময় হয়ে ওঠেনি। সো বড় আপুও খুবই রাগ করছিল যে তোদের আর আসতে হবে না। That's why আমরা একটা সুন্দর সময় বের করে আজকের দিনটাই সিলেক্ট করেছি। আমার বড় বোনের শ্বশুরবাড়িতে কিন্তু কিছুটা গ্রামীণ পরিবেশের ছোঁয়া আছে। যখন আমরা এখানে আসি, পরিবারের সবাই একসাথে আসি এবং অনেক অনেক বেশি মজা করি। যদিও আমরা মাত্র একটা দিনই থাকব, কিন্তু এই একটা দিনই আমরা এত বেশি মজা করি যে আমাদের এই একটা দিনই অনেক বেশি আনন্দের হয়ে থাকে। বাড়ির পাশে মাঠে ঢুকতেই আমরা দেখলাম আমার বড় বোন দূরে গেটে দাঁড়িয়ে আছে এবং রাইসা তার বান্ধবীদেরকে নিয়ে রাহি এবং আমাদের জন্য অপেক্ষা করছে। রাইসার সব বান্ধবীরা কিন্তু রাহিরও বান্ধবী, যদিও ওদের অনেক দিন পর পর দেখা হয়, কিন্তু রাহির জন্য ওরা কিন্তু ঠিকই অপেক্ষা করে থাকে। এসে পড়ো। তো অ্যাটলিস্ট আমরা আপুর বাড়িতে চলে এলাম। এ বাড়িতে আসলে জানি না কেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো আমরা একটু রেস্ট করিনি, আমরা এসেই আবার মাঠে চলে গেলাম ক্রিকেট খেলার জন্য।
বল কই?
বল লইতাছে, সমস্যা নাই। আমার সরেন। এদিক ঘুরে খাড়া, স্মৃতি, এদিক ঘুরে খাড়া, এদিক ঘুরে খাড়া। রাই, সরো, সরো।
তো সন্ধ্যা পর্যন্ত আমরা মাঠেই ছিলাম এবং একজন একজন করে বাচ্চাদের সাথে ক্রিকেট খেলছিলাম। এখানে আসলে আমরা কেউ রেস্ট করি না, যতটুকু সময় আমরা এখানে থাকি প্রত্যেকটা সময় আমরা খুব এনজয় করি। তো সারহামণি এসেছে তার মায়ের সাথে তাদের পালা মুরগি দেখার জন্য। চলুন দেখি কি করে।
পাওনি বাচ্চা, পাওনি?
লাইট মারি।
মুখে দিয়েছে, মুখে দিয়েছে।
বাচ্চা এই যে পিছনে দাঁড়া দাঁড়া, ওই যে দেখছিস?
পেয়েছো বাচ্চা, পেয়েছো?
কালকে সকালে ছেড়ে দিব না বাবাই।
আবার।
তো সন্ধ্যার পর আমরা সবাই একসাথে নাস্তা করলাম। আপু আমাদের জন্য chicken fry, noodles, cold drinks অনেক কিছুই করেছিল। চলুন এগুলো খেতে খেতে বাচ্চাদের একটা সুন্দর ডান্স দেখে আসি। তো বাচ্চাদের নাচানাচি শেষ হলে আমরা সবাই বেরিয়ে পড়ি। আপুদের বাড়ির পাশে মাঠের এক কোনায় একটা আন্টির চাপটির দোকান আছে, ওখানে চাপটি খেতে। উনি কিন্তু চাপটির পাশাপাশি পিঠাও বিক্রি করেন। আমরা যখনই আপুর বাড়িতে আসি, ইভেন আপনার ভাইয়াও যখন থাকে, তখনও কিন্তু আমরা এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাপটি অর্ডার করে খাই। আমরা বড়রা চাপটি খাচ্ছিলাম, এদিকে কিন্তু সারহামণি তার মায়ের সাথে নাচানাচি করছিল। আমার বড় বোনকে ছোটবেলা থেকেই সারহা মা বলে ডাকে। আমার বড় বোনের প্রোফাইল পিকচারে সবসময় কিন্তু সারহার ছবি থাকে, তাই অনেকেই ভাবে যেটা আমার বড় বোনের মেয়ে, কারণ রাইসার সাথে সারহার চেহারার কিছু একটা মিল আছে। আর ওরা তিনটা বোন একসাথে হলে ওদের আর কোনো ফ্রেন্ডের দরকার হয় না। এদিকে আমাদের গরম গরম চাপটি রেডি হয়ে গেছে, সাথে ঝাল ঝাল ভর্তার সাথে আমরা সবাই অনেকগুলো চাপটি খেয়েছিলাম। এভাবেই হাসি খুশির মধ্যে আমাদের একটা রাত কেটে গেল। আসলে সুন্দর সময়গুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এর পরদিন সকালটা শুরু করলাম চা আর পোয়া রুটি দিয়ে। সাথে আমার বোন মিষ্টি এনেছিল। এই মিষ্টিগুলো একটা দোকানে সকালেই মাত্র ভেজেছে, আর ও বলছিল যে এই মিষ্টিগুলো খুবই নরম এবং তুলতুলে, খেলে নাকি খুবই ভালো লাগে। তো এই নরম নরম গরম গরম মিষ্টিগুলো কিন্তু সত্যিই খুব অসাধারণ ছিল। এদিকে রাহিমণি খুবই আত্মবিশ্বাসের সাথে একটা জবা ফুল গাছ লাগিয়েছে। ওর ধারণা নেক্সট ইয়ার যখন দেশে আসবে তখন এই গাছটা বড় হয়ে যাবে এবং ফুলে ভরে থাকবে। আমার বোনের বাড়িটা কিন্তু পুরোটাই গাছগাছালিতে ভরা, আর এই কাঁঠাল গাছটাতে সবচেয়ে বেশি কাঁঠাল হয়েছে। গাছটা এত উঁচু যে সবগুলো কাঁঠাল ভিডিওতে ওঠেনি। সম্ভবত এই গাছটাতে 50টার মতো কাঁঠাল হয়েছিল।
আর এদিকে দুপুরবেলা প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, তো ওরা তিন বোন নেমে পড়েছে বৃষ্টিতে ভিজার জন্য, আর ওদেরকে টেক কেয়ার করতে গিয়ে আমরা সবাই ভিজে ফেলেছি। প্রায় 1 ঘন্টা বাচ্চাদেরকে নিয়ে আমরা সবাই বৃষ্টিতে ভিজলাম। যদি আপনাদের ভাইয়া থাকতো, সেও হয়তো আমাদের সাথে বৃষ্টিতে ভিজতো। তো এদিকে কিন্তু আমার বড় বোন এত বৃষ্টির ভিতরেও আমাদের জন্য অনেক আইটেম রান্না করেছিল, আর অলরেডি আমার ভাই আমাদেরকে নিতে চলে এসেছিল। পোলাও মাংসের পাশাপাশি আপু কিন্তু আমাদের জন্য ঝাল ঝাল করে ভর্তাও বানিয়েছিল। দেখতে দেখতে বিদায়ের ঘন্টা বেজে গেছে, আমাদেরও চলে যেতে হবে। সত্যি বলতে যাওয়ার সময় রাইসার জন্য খুবই মায়া লাগে, ওকে যদি নিয়ে যেতে পারতাম, কিন্তু বাচ্চাদের পড়াশোনার জন্য সত্যি বলতে চাইলেও অনেক সময় অনেক কিছু করা সম্ভব হয় না। আপুর বাসা থেকে বাড়িতে ফিরেই আমাদের যেতে হবে স্টুডিওতে, সো আমরা একটু তাড়াতাড়ি রওনা দিয়ে দিয়েছি। বাসায় ফিরেই ওদেরকে নিয়ে স্টুডিওতে চলে এলাম। ফার্স্টে সারহামনির ছবি তোলা হলো, দেন রাহির ছবি তোলা হলো। আপনারা হয়তো গেস করতেই পারছেন আমরা কেন ছবি তুলছি। যাই হোক, কিছু কথা না হয় হাইডই থাক, সময় মতোই বলা যাবে। দেখতে দেখতে মাশাআল্লাহ আমার মেয়ে দুটো কত বড় হয়ে গেছে। সেই ছোট্ট রাহি কত ছোট ছিল, আজ মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে দুইটা জান্নাতের মালিক বানিয়েছেন। ওদেরকে নিয়ে যেহেতু বের হয়েছি, সো ওরা তো আর খালি মুখে খালি হাতে বাড়ি ফেরার মানুষ নয়। চলে এসেছি টেস্টি টিটে ওদেরকে কিছু খাওয়াবো বলে। রাহি অলওয়েজ এখানে আসলে বার্গারটাই অর্ডার করে, আর সারহামনির যত যাই খাক না কেন ডোনাল্ড অবশ্যই খাবে। আমি আর আমার ভাইয়ের ওয়াইফ আমরা দুজনে মোমোস অর্ডার করেছিলাম। মোমোস আমাদের খুবই ফেভারেট, আর টেস্টি টিটের মোমো যারা খেয়েছেন তারাই এটার টেস্ট বুঝতে পারেন। এখানকার মোমোটা কিন্তু আমার খুবই পছন্দ। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ভিডিও কেমন লাগে সেটা।